যেতে যেতে দুজন পুচকি পেয়ে গেছি, মানে আমার বাড়ির মতনই দুজন, দেখো লাল লাল পুরো। এসছি ইকো ফ্রেশ এয়ার পার্ক। এই যে আমার সুন্দরী গন্ধে দেখে নাও, এই যে করে করে যাচ্ছি, কারণ এটা খারাপ হয়ে গেছে, এই যে এটাও খারাপ, কিছু কাজ হচ্ছে না। So hey everyone, welcome back to my new vlog. তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি জাস্ট অসাধারণ আছি। তো চলে এলাম একটা নিউ vlog নিয়ে। তো আজকে হচ্ছে স্পেশাল ডে, because আজকে হচ্ছে পিকনিক, থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আর কিছু বলার নেই। আর <clears throat> এখন বাজে আটটা, দেখতে পাচ্ছ রোদ্দুর একদম উঠে পড়েছে মাথার, মানে মাথার উপর না। তো যাই হোক, বেরিয়ে পড়েছি ফুল কমপ্লিট হয়ে। তো কেমন লাগছে লুকটা প্লিজ কমেন্টে জানিও। আর <clears throat> চলো বেশি বকবক করবো না, আমি একটা ফ্রেন্ড যাবো, আর সকল ফ্রেন্ডস একটু লেট করে আসবে, যেহেতু তারা ওরা গড়িয়া থেকে আসবে, একটু টাইম লাগবে। চলো দেখতে থাকো না স্কিপ করে। সো ফাইনালি আমি রেডি হয়ে পড়েছি একদম যাওয়ার জন্য পিকনিকে। আর দেখতে পাচ্ছ একটুখানি কেক খেয়ে নিচ্ছি, কী পরবো কী না পরবো, তো ফাইনালি এটাই ডিসাইড হয়েছে। কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দিও। তো চলো এবার যা দেখা হচ্ছে রাস্তায়। আর তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখো আমি ছাদ থেকে একটা ভিডিও করেছি যে কতজন এসে দাঁড়িয়ে আছে। যাই হোক আমি নিচে নেমে এলাম, আমার একটা যে ফ্রেন্ড ও চলে এলো। সো ফাইনালি আমরা যাচ্ছি অটোতে করে, তাই তো? ওই যে একটা বাচ্চা বসছে আর আমরা, আর আমার সমস্ত ফ্রেন্ডসরা এখন ট্রেনে আসছে। যাই হোক চলো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। যেতে যেতে দুজন পুচকি পেয়ে গেছি, মানে আমার বাড়ির মতনই দুজন, দেখো লাল লাল পুরো। আমাদের সঙ্গে কি যাবে ওরা পিকনিকে? ওই যে এইটা হচ্ছে, এইটা হচ্ছে বাগান বাড়ি, আর ওইদিকে হবে আমাদের পিকনিকটা। সো গাইস ফাইনালি আমাদের টুরিস্ট স্পট চলে এসেছি, ইকো ফ্রেশ এয়ার পার্ক। এখানে হবে আজকে আমাদের পিকনিক। আর এখানে হচ্ছে সাইডে খেলার গ্রাউন্ড। আর এই যে আমাদের তাপসী দি, আর আর কি, আর ফ্রেন্ডসরা এখন বাকি। এই যে পুচকিটাও চলে এসেছে আমাদের সাথে পিকনিকে। তো চলো যাই, ভেতরটা কেমন সুন্দর দেখাই। গাইস অনেকক্ষণ ফটো তুলছিলাম, তারপর আমার ফ্রেন্ডসরা কল করলো, ওরা চলে এসছে, ওয়েট দেখাচ্ছি, আসো। বাহ, এই যে আমার সুন্দরী গন্ধে দেখে নাও, এই যে এই যে একজন একজন ফেসবুকে বলে দিই আগে থেকেই, একজন ফেসবুকে ওর আইডি চেয়েছিল, বাট বললাম ওর বয়ফ্রেন্ড আছে অলরেডি। যাই হোক, এই যে আর কজন আসবে, আর কি কেউ আসবে না কল্যাণী? ও শরীর খারাপ। আমাদের সেলফি তোলা কমপ্লিট চারজনের, মানে আমাদের ব্যাচ থেকে চারজন এসছে। তো এবার টিফিন দিচ্ছে আর কি ওই জায়গাটায়। এখন ওখানে যাবো আমরা টিফিন আনতে, দেখা যাক টিফিনে কি দিয়েছে। তো চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
আমাদের স্পোর্টস স্টার্ট করব।
এই যে এখানে একটি অনুষ্ঠান হবে গাইস। তো এই যে এখানে হবে খাওয়া দাওয়া, মানে অনেকে বসে গেছে চেয়ার টেবিলে, বাট আমরা সিট পাইনি, তো লাস্টে খাবো। আর এই দিকটা হচ্ছে রান্না বান্না। এই যে সকালে হচ্ছে লুচি আর কিছু একটা হয়েছে সামথিং, দেখাবো খাওয়ার সময়। আর এই যে তো গাইস ফাইনালি আমরা দাঁড়িয়ে পড়েছি লাইনে, আর দেখতেই পাচ্ছ লুচি চলে এসেছে, লুচি মিষ্টি আর হচ্ছে তোমার ছোলার ডালের তরকারি। তো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি, এবার নিয়েও নিলাম লুচি, মানে খাচ্ছি এখন। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি যাবো রেস্ট নিতে। আমাদের এই যে রুমটা নেওয়া হয়েছিল, একটা মেয়েদের একটা ছেলেদের একটা। তো যাই হোক হালকা একটু টাচ আপ করে নিলাম, মানে করে দিচ্ছিল আমাকে নিতা। তো যাই হোক তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিয়ে জল টল খেয়ে আবার চলে যাবো খেলাধুলো করতে। তো বাচ্চাদের মতো দেখতেই পাচ্ছ এরকম একটা ফটো ফটো তুললাম, তারপর অনেক খেলা করলাম, মিউজিক্যাল চেয়ারও হয়েছিল, ওগুলো তোমাদের দেখাবো পরপর একদম স্টেপ বাই স্টেপ কী কী ভিডিও করেছি। তো এই যে একটুখানি ভিডিও করলাম, এই জায়গাটা এখানে Boating করবো একটু বাদে। এই যে দেখতে পাচ্ছ আমরা বসে পড়েছি এখন বোটে। তো যাই হোক অনেকে আসেনি, বাট আমাদের চারজন এসে কিন্তু বেশ ভালোই হয়েছে, কারণ বোটেও চারটা সিট, আবার হচ্ছে খাবার দাবার মানে টেবিলে হচ্ছে চারটা সিট, মানে আমরা চারজন কোথাও যাচ্ছি না, যা করছি একসঙ্গেই আর কি। অনেক শখ করে ভাই আমরা বোটে বসছিলাম, ঠিক আছে। ওই যে একটা বোট, একটা বোট সবাই খেলতে চলে গেছে, আর আমরা ফেসে গেছি। এই যে এখন হাতে এরকম করে করে যাচ্ছি, কারণ এটা খারাপ হয়ে গেছে, এই যে এটাও খারাপ, কিছু কাজ হচ্ছে না, পুরো ফেসে গেছি আমরা গাইস। কি হবে জানি না, এই যে হাতে সব কাজ করছে, হাতে ঠেলে ঠেলে আমরা পৌঁছচ্ছি এখন, দেখা যাক পৌঁছতে পারি কি না। এই যে এই করে করে আস্তে আস্তে ঘুরছে। হ্যাঁ, তো ফাইনালি অনেক কষ্টে Boating করে উঠে চলে এসেছি আমরা খেলা দেখতে। এখানে আমাদের মাঠে, মানে এক সাইডে হচ্ছে ক্রিকেট খেলার ওটা মাঠই, তারপর সাইডে একটু জায়গা ছিল, এখানটায় আমাদের খেলা হচ্ছে, বাচ্চারা অঙ্ক দৌড় তারপর রান এইসব খেলছিল। আর দেখতে পাচ্ছি কুকুর ছানাটা কেমন শুয়ে আছে, আর ওইদিকে একটা আছে, দুজনই আছে, ওরা আদর করছে বাচ্চা ছেলেগুলো। তো যাই হোক এখানে আর বসবো না, রোদে ভালো লাগছে না। তো চলে এসেছি আমরা এখানে পিকনিক স্পটে। এখানটা হবে পাসিং বল, এখনই খেলা দেখতে পাচ্ছ সবাই গোল করে দাঁড়িয়ে গেছে। আর আমি আমার একটা ফ্রেন্ডকে বললাম, ও খেলেনি, বনশ্রী ও খেলেনি, ও একটু ভিডিও করে দিল আমাকে।
তো এখন বসে গেছি মিউজিক্যাল চেয়ার খেলতে, দেখতেই পাচ্ছ পুরো সার্কেল হয়ে চেয়ারে করে সবাই বসে আছে। তো আমি সত্যি কথা বলতে ফোর্থে আমি বেরিয়ে এসেছি, মানে পারিনি আর ফার্স্ট হতে। তো যাই হোক, অনেকেই খেলছিল, মানে অনেকের গার্জেনরাও এসছে, ওরাও খেলছিল আর কি। তো মিউজিক্যাল চেয়ার আর পাসিং the ball এই দুটোই খেলেছি আমরা, <clears throat> মানে বড়দের জন্য এই খেলাটাই ছিল। তো খেলাধুলোর পর একটুখানি রুমে গেছিলাম রেস্ট করার জন্য, ফোনটাও চার্জ দিয়ে এলাম। আর দেখতেই পাচ্ছ সবাই খাচ্ছিল, ওটা সেকেন্ড ব্যাচ চলছিল। তো আমরা বসে পড়বো থার্ড ব্যাচে। এই যে ফাইনালি বসছে, আর প্রচণ্ড খিদে পেয়েছে, সাড়ে তিনটের সময় খেতে বসলাম, ভাবতে পারছো?
তো যাই হোক, আর বেশি বকবক করবো না। আর চারজন বসে পড়েছি খেতে, মানে চারজনের পেটে আছে ছুঁচো দৌড়চ্ছে এমন অবস্থা। তো যাই হোক, কী কী মেনু হয়েছে দেখিয়ে দিই। ফার্স্টে পড়লো লেবু, তারপর ভাত, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর মাছের একটা তোমার ঝাল ঝাল টাইপের হয়েছিল। তো তারপর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছটার কোনো অবস্থাই ছিল না, মানে ভেঙে ভেঙে গেছিলো আর কি। তারপর হলো চিকেন।
তো তারপর দিয়ে দিল একটা কার্ড, মানে এটা বাইরে দেখালে আমাদের আইসক্রিম দেবে, আর চাটনি মিষ্টি পাঁপড় তো আছেই। তো অনেক শান্তি করে খেলাম সত্যি, মানে অনেক তৃপ্তি হলো, মানে এত খিদে পেয়েছিল সত্যি। তো এবার শুধু মনে হচ্ছে কখন ঘুমোতে পারবো, দিলেই শান্তি। তো খাওয়া দাওয়ার পর আমরা বসলাম একটুখানি, দেন যাবো বাইরে। তো বাইরে গিয়ে আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম। তো চলো আইসক্রিম খেয়ে দেন দেখা হচ্ছে একটু পরেই। সো ফাইনালি আমাদের পিকনিক কমপ্লিট, আর আমাদের সমস্ত রিলস, ভিডিও, ফটোস অনেক কিছুই করলাম, সমস্ত শেষ হয়ে গেছে। আর দুজন গেছে একটু রুমে, আর আমরাই লাস্ট রিল করলাম আর ফটো তুললাম। যাই হোক, অনেক মজা হয়েছে, অনেক এনজয় করেছি। ফার্স্ট টাইম ভাবছিলাম যে কি হবে কি না হবে, সত্যি প্রচন্ড এনজয় হয়েছে। কি বল, তাই তো?
একদম।
হ্যাঁ, সত্যি খুব মজা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। দেখলে তোমরা পুরো vlogটা।
হ্যাঁ।
তো যাই হোক, কেমন হয়েছে একটু কমেন্টে বলে দিও। আর আজকের জন্য এইটুকু, এবার বাড়ি যাব, মানে বিকেল সাড়ে চারটা হয়ে গেছে। যাই হোক, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট vlog।
হ্যালো।